হ্যালো বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি নতুন একটা বাংলা সিনেমা kaliachak chapter 1। তো দেখবো দেখবো করে দেখা হচ্ছিল না, তো ফাইনালি দেখলাম। দেখার পরে তোমাদেরকে বলছি যে আমরা যেহেতু নিজেরাও ইন্ডিপেন্ডেন্টভাবে সিনেমা বানিয়েছিলাম বিজয়া দশমী, তো এই সিনেমাটা দেখতে দেখতে না আমাদের সিনেমার কথাটা বারবার মনে পড়ছিল। মানে বুঝতে পারছি যে বাজেটের একটু লিমিটেশন আছে, হয়তো বাদবাকি বড় প্রোডাকশন হাউসগুলো যা নিয়ে নামে মাঠে সেটা ছিল না, কিন্তু স্টিল তোমাকে গল্পটা বলতে হবে। তো kaliachak chapter 1 পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করে আমি বলবো যে একবার এই সিনেমাটা কিন্তু তোমাদের দেখা উচিত। বড় পর্দায় চলছে, বড় পর্দায় দেখো, কবে ওটিটিতে আসবে না আসবে সেটার ওয়েট করো না। রিয়েল একটা ঘটনার ওপর, কালিয়াচকে যেটা ঘটেছিল সেটার উপর বেস করে এই ঘটনাটা। মেইন রোলে আমরা দেখতে পাচ্ছি অসীম, যেখানে আগে একজন ইউটিউবার ছিল। এছাড়া সাপোর্টিং রোলে রূপাঞ্জনা দিয়ে আছে, পার্থ সারথী দিয়ে আছে, পার্থদা আছে, দেন আরও অনেকে, দেবপ্রসাদ থেকে শুরু করে ছোটোখাটো রোলে কয়েকজন চেনা মুখকেও দেখতে পারলাম। তো এই সিনেমাতে মেন যে ডিরেক্টর ছিল রাতুল মুখার্জি, তিনি রূপাঞ্জনা ম্যামেরই হাজব্যান্ড। তো আমার কিন্তু সিনেমাটা দেখার পরে মনে হলো যে না, এফর্টটা কিন্তু এই সিনেমাটার মধ্যে আমরা দেখতে পেয়েছি, এবং যে সিরিয়াস টোনটা সিনেমাটা প্রমিস করেছিল সেই সিরিয়াসনেসটা কিন্তু গোটা থ্রু আউট the cinema কিন্তু ইনট্যাক্ট ছিল, সেটা কিন্তু ড্রপ হয়নি কখনো। সিনেমাটা তোমাদেরকে এক ফোঁটাও বোর করবে না। তো দেখানো হচ্ছে অসীমের ঘটনা, মানে যে মেন লিড আর কি, তার ফ্যামিলিতে প্রচুর সমস্যা আছে, তার বাবা মা দিদা, তার ছোটো বোন আছে, তার দাদা আছে, তার ফ্যামিলি মানে বলতে পারো তার বাবা অসৎ উপায়ে টাকা উপার্জন করে। এবার তার একটা কম্পিউটার দরকার, সেই কম্পিউটার কেনার টাকাও বাবা তাকে দিচ্ছে না, উল্টোপাল্টা কথাবার্তা বলছে। সেখানে সে মোবাইল মানে দু নম্বরই বিজনেস করতে শুরু করে, চোরাই মোবাইল বিক্রি করতে শুরু করে। এরকম করতে করতে সে একটা বড় পজিশনে যায় এবং প্রচুর টাকা ইনকাম করে। তার একটা লাভ ইন্টারেস্ট ছিল, তার সাথেও মানে তার এক মানে তার কাছে যেহেতু তার পকেটে যেহেতু টাকা নেই, সেখানে তার গার্লফ্রেন্ডও তাকে উঠতে বসতে কথা শোনাতো। তো সমস্ত কিছু মিলিয়ে তার একটা অন্যরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছিলো। এবং ক্লাইম্যাক্স পোর্শনে এসে তার লাইফে এমন একটা ঘটনা ঘটে যে তাকে জেলে যেতে হয়। যারা রিয়েল ঘটনাটা জানে তারা বুঝতেই পারছো কী ঘটনা ঘটেছিলো, বাকিটা আমি বললাম না। ক্লাইম্যাক্সে একদম লাস্ট 15-20 মিনিটে সেটা আমাদের সামনে দেখানো হয় যে তার লাইফে অ্যাকচুয়ালি কী ঘটেছিল, সে কী কারণে জেলে আছে। তো রূপাঞ্জনা দি এখানে পুলিশ ইন্সপেক্টর, যে কিনা কালিয়াচকের বিভিন্ন ঘটনা ইন্সপেক্ট করছে, মানে যত দু নম্বরই বিজনেস চলছে সেগুলো বন্ধ করার চেষ্টা করছে। পার্থদাকে এখানেও আমরা একজন কি বলবো গ্যাংস্টার বলবো না, তবে একজন কি বলবো ভাই টাইপের একটা লোকের ক্যারেক্টার প্লে করতে দেখলাম, যে কিনা দু নম্বরের ব্যবসার সাথে যুক্ত। সে আবার মানে অসীম যে ক্যারেক্টারটা প্লে করছে তার মামা হয় আর কি। তো সব কিছু মিলে কিন্তু সিনেমাটা নো ডাউট হয়তো ফ্লস আছে, ডেফিনেটলি আছে, কিন্তু স্টিল সিনেমাটা দেখার পরে কিন্তু তোমাকে একটা ধাক্কা দেবে। এইটা কিন্তু এই সিনেমাটার মধ্যে আছে, specially for the climax portion তোমাকে একটা ধাক্কা দেবে। সিনেমা হল থেকে যখন তুমি বেরোবে তখন কিন্তু তুমি ভাবতে ভাবতে বেরোবে, এই ব্যাপারটা এই সিনেমাটার মধ্যে ভরে ভরে আছে।
তো তোমাদেরকে বলবো যে এই সিনেমাটা বড় পর্দায় গিয়ে একবার দেখো। আমরা জানি যে ইন্ডিপেন্ডেন্ট সিনেমা বড় পর্দায় রিলিজ করাটা একটা বিশাল চাপ হয়। এই সিনেমাটাও প্রচুর কন্ট্রোভার্সির মধ্যে পড়েছিল, রিলিজ ডেট পেছানো হয়েছে, তারপরে ফাইনালি যখন এসছে সিনেমাটা, কেন দেখবে না, গিয়ে দেখে আসো। এত তো আমরা এদিক ওদিক টাকা নষ্ট করে ফেলি, দেখো না 100-150 টাকা যাই লাগুক একটু দেখে আসো সিনেমাটা। এতে না মনোবল বাড়ে, যারা মেকার্স থাকে তাদের মনোবল বাড়ে, ডিরেক্টর, অ্যাক্টর, প্রডিউসার সকলে একটা এনার্জি পায় যে না আমাদের সিনেমাটা আমরা যেটা কষ্ট করে বানিয়েছি সেটা বড় পর্দায় আসার পর সকলে দেখছে। এরপরে আমি বলবো সিনেমার যেগুলো পজিটিভ লেগেছে, গল্পটা কিন্তু স্ট্রং ছিল। সেকেন্ড আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে কিন্তু এই সিনেমার এডিটিং। এডিটিং কিন্তু সত্যিই ভালো। একটু মানে নর্মাল যে ওয়েতে একটা গল্প চলে সেরকম না, একটু প্যারালাল গল্প চলছে, মানে কখনো প্রেজেন্ট দেখানো হচ্ছে, কখনো পাস্ট দেখানো হচ্ছে, এই ব্যাপারটা এই সিনেমাটার মধ্যে আছে। সেটাকে খুব সুন্দরভাবেই আমি বলবো ট্যাকেল করা হয়েছে কিছু কিছু জায়গা ছাড়া। কিন্তু ওভারঅল কিন্তু এডিটিং দেখতে মানে সিনেমাটা দেখতে খুব ভালো লাগছে। একটা নন লিনিয়ার ওয়ে যেটাকে বলে, এক্স্যাক্ট শব্দ বলতে গেলে নন লিনিয়ার বলে এটাকে, সেইভাবে সিনেমাটাকে প্রেজেন্ট করা হয়েছে। এবং সেটা কিন্তু এডিটারের মাথায় একটা হেডেক থাকে। তো অভিষেক এডিট করেছে, খুব ভালো লাগলো এডিটটা দেখে, যে নন প্যারালাল ওয়েতে যখন হবে না, একটা সিনেমার তো ফ্লো থাকে, সেটা তুমি নর্মাল পরপর পরপর সিন ফুটেজ বসে যাও, এখানে তোমাকে কখনো আগেরটা কখনো পরেরটা এই বুঝে বুঝে তোমাকে ব্যালেন্স করে এডিট করতে হচ্ছে। এবং লাস্ট পোর্শনের যে এডিটিংটা সেটা কিন্তু সত্যিই ভালো, সত্যিই ভালো, একটা প্রো লেভেলের এডিটিং মনে হলো। তো ওভারঅল কিন্তু সিনেমাটা গানও রাজবর্মনের গান আছে, ঠিকঠাকই লাগলো গানগুলো। ডিরেকশনের কথা যদি বলি, নো ডাউট অ্যাক্টার্স যারা ছিল তারা তো তাদের দিক থেকে ভালো করার চেষ্টাই করেছে, কিন্তু নন অ্যাক্টর যারা ছিল তারা হয়তো কোথাও কোথাও ডাউন ছিল। স্টিল গল্পটা বলার জন্য ডিরেক্টর যতটা পেরেছে কিন্তু বের করার চেষ্টা করেছে। অভিনয়ের কথা যদি বলতে হয় তাহলে দেখো, রূপাঞ্জনা কিন্তু গোটা সিনেমা জুড়ে নেই, মাঝখানে মাঝখানে আছে, কিন্তু তাকে নিয়ে বলার কিছু নেই। তাকে আমরা এতদিন ধরে দেখে আসছি, আমরা জানি সে ক্যারেক্টারটা সে কীভাবে প্লে করবে, সে সেভাবে প্লে করেছে। পার্থদাকে একটু অন্যরকম চরিত্রে দেখতে পেয়ে, আগে তো খুব কমেডি করতো, এখন অন্যরকম চরিত্র দেখতে পেয়ে কিন্তু তাকেও মনে হচ্ছে যে না একটু অন্যরকম ভাবে তাকে প্রেজেন্ট করা হয়েছে, এই ব্যাপারটা খুব ভালো লাগলো। এবং সাপোর্টিং আরও টুকটাক এক দুটো চেনা ফেস ছিল, তাদেরকে দেখে কাজ ভালো লাগলো। এবং মেইন লিড যে করেছে অসীম, তার কথা যদি বলি তাহলে কিছু কিছু জায়গায় কিন্তু তার এক্সপ্রেশন বলো, ইমোশন বলো, সেটা কিন্তু সত্যি খুব ভালো লাগছিল, ম্যাচিউর লাগছিলো কিছু কিছু জায়গায়, নো ডাউট। কিছু কিছু জায়গায় আবার পড়েও যাচ্ছিলো, এই ব্যাপারটাও আছে, অ্যামেচার ইস্যু লাগছিলো কিছু কিছু জায়গায়, কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু তার এক্সপ্রেশন আমার ভালো লেগেছে। আমি এক্সপ্রেশনের কথাই বলছি, দুঃখ, হাসি, প্রেম, এই যে বিভিন্ন এক্সপ্রেশনগুলো থাকে, কষ্ট, সেটা কিন্তু এক্সপ্রেশন ওয়াইজ কিন্তু কিছু কিছু জায়গায় বেশ ভালো দিয়েছে। মানে তার মধ্যে যে পোটেনশিয়ালটা আছে সে কিন্তু সেটা বুঝিয়ে দিয়েছে সেই পার্টিকুলার সিনগুলোতে। তো ওভারঅল কিন্তু সিনেমাটা মেকিং ওয়াইজ আমি বলবো যে খুব আউটস্ট্যান্ডিং একটা সিনেমা, দারুণ মেকিং হয়েছে, দারুণ লাগছে দেখতে। সেই ব্যাপারটা না হলেও আমি জানি যে আমি হয়তো ইন্ডিপেন্ডেন্ট কাজ বলে একটু উইক হয়ে যাচ্ছি, যেহেতু আমরাও নিজেরা এরকম একটা কাজ করেছি। স্টিল আমি বলবো যে বাদ বাকি অন্যান্য অনেক না ভালো ভালো বড় বড় হাউসের কাজের থেকে না, আমি নাম নিচ্ছি না সেই সিনেমাগুলোর তুলনায় এই সিনেমাটা অনেক ওপরে আছে। যতই এর মধ্যে মেকিংয়ের ফল থাক, যতই অ্যাক্টিংয়ের ফল থাক, যাই থাকে, এই সিনেমাটা কিন্তু যে সিরিয়াসনেসটা, আমি বারবার বলছি যে সিরিয়াসনেসটা দরকার ছিল এই সিনেমাটার মধ্যে, সেটা কিন্তু ইনট্যাক্ট ছিল। এটা কিন্তু সমস্ত সিনেমা ধরে রাখতে পারে না এবং একটা জায়গা তোমাকে মানে বোর ফিল করাবে না, সবসময় স্ক্রিনে কিছু না কিছু ঘটে যাচ্ছে, তোমাকে সবসময় নজর রাখতে হবে কী হচ্ছে না হচ্ছে, এবং আগের ঘটনা পরের ঘটনা, এই যে মিক্স আপ ব্যাপারটা তোমাকে সবসময় আর কি খেলাবে, ভাবাবে। নেগেটিভ দিকের কথা যদি আমি বলবো যে হ্যাঁ, অবভিয়াসলি আরও কিছু যদি বেটার অভিনেতাদের সিলেক্ট করা হতো, আমরা জানি অনেকেই চান্স পায় না বড় পর্দায়, কিন্তু ভালো অভিনয় পারে, তো সেটা যদি করা যেত। আমি বলছি না যে যারা কাজ করেছে তারা খুব খারাপ করেছে, এ করেছে, আমি তাদেরকে ডিমোটিভেটও করতে চাই না, হয়তো এটাই খারাপ করেছে, পরে একটা কাজ পেলে তারা বেটার করবে, কিন্তু বেটার অভিনেতা নিয়ে করলে মনে হয় আরও সেই জায়গাগুলো দাঁড়াতো। মানে একজনের সাথে পাঁচজন দাঁড়িয়েছে, একজন খুব ভালো করছে, বাকি চারজন সেরকম কিছু করছে না, সেটার কথা বলছি আর কি। দেন আমি বলবো যে অসীমকে কিছু কিছু জায়গায় আরও ইমপ্রুভ করার জায়গা আছে, এটা আমি ফিডব্যাক হিসেবেই আমি বলছি যে তার মধ্যে যেহেতু পোটেনশিয়ালটা আছে, সে যদি একটু ধরে ধরে পেশেন্স রেখে রেখে সিনগুলো বারবার প্র্যাকটিস করে এ করে করে যদি তারপর ক্যামেরার সামনে আসে, মানে স্ক্রিনে আগুন লাগিয়ে দেবে, পোটেনশিয়ালটা কিন্তু একদম ঝাক্কাস আছে। দেন আমি বলবো যে রূপাঞ্জনা মিত্রকে এখানে আরও বেটার ওয়েতে ইউটিলাইজ করা যেতে পারতো, because she is a fabulous actress, আমার খুব পছন্দের একজন অভিনেত্রী। তো আমার মনে হয়েছে তাকে আরও পাওয়ারফুল দেখানো হলে, আরও দমদার পুলিশ হিসেবে দেখানো হলে কিন্তু আরও ভালো হতো। এবং নন লিনিয়ার ওয়েতে যেহেতু গল্পটা বলা, তা সাধারণ অডিয়েন্সের ক্ষেত্রে, মানে এই সিনেমাটা যদি আমার মা বাবা দেখতে বসে তাহলে কিন্তু মাঝখানে হেজিয়ে যাবে, বলে কী হচ্ছে কি না হচ্ছে আমি বুঝতেই পারছি না। এটা কিন্তু হতে পারে, মানে সাধারণ একদম জেনারেল অডিয়েন্সের কথা বলছি, যারা অত কিছু মাথা খাটিয়ে মানে সিনেমা দেখতে পছন্দ করে, যে যাবো এই গল্প শুরু হবে এই গল্প শেষ হবে, তাদের হয়তো কোথাও গিয়ে একটু ঘেটে যাবে ব্যাপারটা। কিন্তু সব কিছু মিলিয়েই বলছি, এই সিনেমাটা কিন্তু ক্লাইম্যাক্স পোর্শনে পুরো একদম রকেট আছে, মানে এখন আমার শেষ দৃশ্যগুলো মাথায় খেলছে আর কি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল kaliachak chapter 1। যারা দেখে এসছো নিচে কমেন্ট সেকশনে জানাও তোমাদের কার কেমন লেগেছে। এবং এই সিনেমাটা এমনভাবে শেষ হয় যে এর চ্যাপ্টার 2 আসবে, এমন একটা টোনেই শেষ হয়। তো যারা দেখোনি তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, please go and watch Kaliachak chapter 1। তোমাদের নিকটবর্তী যে হলগুলোতে চলছে, বুক মাই শোতে অনেক সময় সামনে আসছে না, আমি দেখলাম সার্চ করলে চলে আসবে, তারপর টিকিট বুক করে নাও। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, tata, take care.